ইউটিউব ফ্যামিলি, তো কেমন আছো? তো আমাদের ভিডিও ছাড়া শুরু করেছি জাস্ট 10 থেকে 15 দিন হলো, 10 দিন হয়েছে। তো আমাদের ফলোয়ার্স প্রায় 2000-এর কাছাকাছি কমপ্লিট হয়েছে। তো আজকে আমি একটা সুন্দর জিনিস তোমাদের দেখাবো, সেটা হলো চিকেন রেসিপি। এটা যারা আমার ফেসবুক পেজ ফলো করো, যেখানে Fit Biswajit নামেই আছে, তো সেখানে তোমরা দেখতে পারবে যে কত সুন্দরভাবে হেলদি ওয়েতে আমি চিকেন রান্না করি এবং তোমাদেরকে দেখাই যে কীভাবে চিকেন রান্না করে খেলে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো অবশ্যই বলবো ভিডিওটা একটু পুরো দেখতে, কারণ ভিডিও খুব বেশি বড় হবে না, যেহেতু আমার চ্যানেল নতুন, তো আমি চাইবো 1.5 থেকে 2 মিনিটের মধ্যে ভিডিওটাকে শেষ করার। তো চলো দেখা যাক আগে গিয়ে কীভাবে কী হয়, সেগুলো আমরা ডিটেলসে তোমাদের দেখাবো। তো চলো টাটা। বলবো চিকেনের কোনো কিছু বারণ নেই, তোমরা এখানে দেখতে পাচ্ছ টমেটো আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, যদি এগুলো আমি কিছু দিইনি এখনও। এর মধ্যে আমার ডিটেলসে মশলা আছে, এর মধ্যে আমি বলবো কী কী আছে একটু বলতে হবে। আদা আছে, রসুন আছে, লঙ্কা আছে, তোমার পেঁয়াজটা আমি পরে দেবো, সঙ্গে তোমার জিরে আছে, আর সঙ্গে গরম মশলা, এগুলো ডিটেলসে আছে। তো এগুলো সব কিন্তু আমার এই মশলার মধ্যে আমি আছে। তো আমি দেখাবো যে মশলাটা এখনও হয়নি, জাস্ট হচ্ছে, আমি ভিডিওটা বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখাবো যে আমাদের চিকেনটা দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর কালার হয়েছে। আর চিকেন থেকে তেল বার হয়, এটা আমি বলি, অনেকে বিশ্বাস করতে চায় না, ঠিক আছে। এখানে কিন্তু কিচ্ছু দেওয়া নেই, জাস্ট জলের মধ্যে চিকেন, একটা টমেটো, একটা আলু আর দুটো পটল আছে। তো দেখো তোমরা চিকেন থেকে তেল বার হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা দেখাবো এই মশলাটাকে কিন্তু আমরা এর মধ্যে দেবো, তো ওটা আমি আগে দেখাচ্ছি। তো চলো এভাবে ভিডিও চলতে থাকবে, ভিডিওটা কিন্তু অবশ্যই পুরো দেখতে হবে, না হলে কিন্তু চিকেন রেসিপি মানে মাসেল গেইন করতে গেলে যে চিকেনটা আমাদের প্রয়োজন, সেই রান্নাটা কিন্তু তোমরা শিখতে পারবে না। তো বর্তমান মাংসের পরিস্থিতি, তো এবার কিন্তু আমাদের মশলা রেডি। আমি কিন্তু পরে এর মধ্যে একটা টমেটো দিয়েছি যাতে আমাদের চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। তো তোমাদের দেখাবো, তোমরা এইভাবে ট্রাই করবে। মাংসটা দেবে জলের মধ্যে, মাংস ফুটবে, তারপরে তোমার যে যে মশলা প্রয়োজন তুমি সেই সেই মশলা কিন্তু মাংসের মধ্যে দিয়ে দেবে। সে <coughs> বর্তমান মাংসের আমাদের কালার। এই ভিডিওটা কিন্তু স্পেশাল আমি ইউটিউবের জন্য বানাচ্ছি, কারণ অনেক ভুলভ্রান্তি হবে, আমি ইউটিউবে কোনো এডিটিংও জানি না, সবে অল্প অল্প করে শুরু করছি। তো তোমাদের ভালোবাসা পাচ্ছি অফুরন্ত, এই জন্য আরও ভিডিও বানানোর ইচ্ছাটা আমার জেগে উঠছে। এইভাবেই মাংসটা করে খাবে। প্রথম থেকে একটু বলে দিই, প্রথমে চিকেন দেবে গরম জলের মধ্যে, চিকেনটা ফুটে যাবে, তার মধ্যে বিভিন্ন রকম মশলা তুমি যেটা পছন্দ দিয়ে দেবে, তুমি সবজি দিতে পারো। দিয়ে আমি এখন এর মধ্যে লবণ হলুদ দেবো, লবণ হলুদ দিয়ে আমি জিনিসটাকে ভালো করে বানাবো, জলটাকে একটু শুকিয়ে ফেলবো, একদম মাংসটা গ্রেভি টাইপের হবে, দেন আমি নামিয়ে ফেলবো এবং এটা পুরোপুরি হেলদি হবে। এই মাংস তুমি পার ডে 1 কিলো করেও খেতে পারো এবং এখান থেকে কিন্তু তুমি পর্যাপ্ত পরিমাণে প্রোটিনটা পেয়ে যাবে। তো চলো, যারা যারা গেনিং করছো বা মাস্কুলার হতে চাও তাদের জন্য এই রেসিপিটা ছিল আজকের। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি, আর অবশ্যই শেয়ার করবে। Thank you, ভালো থেকো।